আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা মোবাইল দিয়ে সার্ভের কাজ করতে চান, যারা মোবাইল দিয়ে হচ্ছে প্রপারলিভাবে কীভাবে সার্ভে দিয়ে কাজ সার্ভেতে কাজ করতে হয় সেটা শিখতে চান, সেজন্য দুইটা আপডেট সফটওয়্যার আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে, যেটা একদম আপডেট। আগে যে গো লগিং এবং হচ্ছে অরবিতে সফটওয়্যার দিয়ে যারা মোবাইল দিয়ে কাজ করেছেন, আসলে সেই সফটওয়্যার দিয়ে এখন আসলে কাজ করা যাচ্ছে না। আপডেট দুইটা সফটওয়্যার দিয়ে কাজ করতে হবে। কিভাবে ইনস্টল করবেন এবং সে আপডেট দুইটা সফটওয়্যার কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আইপি ধরবেন এবং সার্ভে অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন, সেই সেই বিষয়টা নিয়ে এই ক্লাসে আলোচনা করা হবে। এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। আমার স্টুডেন্ট যারা আছেন, লাইভ ক্লাসের পরে চোখ রাখতে হবে এস কে ফ্রিল্যান্সিং টিপস ইউটিউব চ্যানেলে কি যাচ্ছে, সবগুলো আপনাদের বিষয়ে যাবে, আপনাদের ক্লাস যাবে, কারোর রিভিউ যাবে, এগুলা আপনারা মানে মেন কথা এখন যেহেতু রানিং ব্যাচে আছেন, সো আপনাদের ইউটিউবে দেখতে হবে যে এখন কি আসলো। এখন যেগুলো যাবে সব আপনাদেরগুলোই যাবে। নাজমুল ভাই একটু স্ক্রিন শেয়ার করে অ্যাপসটা নিয়ে আলোচনা করেন, আইপি ধরে অ্যাকাউন্টটা পর্যন্ত যান, বাকিটা আমি দেখাচ্ছি আপনাদের। এটা হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
জি ভাই, আমার স্ক্রিন কি শেয়ার হয়েছে?
তো এখন হচ্ছে ভাই মানে যেটা দিয়ে আমরা আইপিটা কানেক্টেড করব, সফটওয়্যার নামটা বলেন। হ্যাঁ এগুলো আপনি বলেন।
জি, আমাদের প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে।
গুগল প্লে স্টোরতে গেলাম,
এখানে আইপি কানেক্টের জন্য যে অ্যাপটা লাগবে সেটা হচ্ছে টার্ন টু শক।
টার্ন টু সক্স।
এই যে ওপেন যে লেখাটা আছে টার্ন টু শক।
আচ্ছা, যেহেতু এটা আপনার ইনস্টল করা আছে, লগোটা হচ্ছে দেখেন একটা লগোটা হচ্ছে ওইটা টেলিভিশনের মতন, লগোটা হোয়াইট। হ্যাঁ ওইটা আমরা হচ্ছে ইনস্টল করে নিব, যেহেতু আপনার এখানে ইনস্টল করা আছে। হ্যাঁ, তারপরে আর কোনো কিছু লাগতেছে?
হ্যাঁ, একটা ব্রাউজার লাগবে, সেটা হচ্ছে কে I W I, এই ব্রাউজারটা,
K I W I browser. আচ্ছা, এটাও আপনার, হ্যাঁ এটা একটা পাখির ঠোঁট দেওয়া আছে, K I W I browser first aid.
এই এই ব্রাউজার।
হ্যাঁ এই দুইটা আমরা ইনস্টল করে নিব।
প্রাথমিকভাবে আমাদের এই দুইটা অ্যাপস হলেই হচ্ছে।
হ্যাঁ
আইপিটা ধরার জন্য আমাদের যাইতে হবে হচ্ছে এই টার্ন টু সক্সে। এখানে দেখেন আমার একটা আইপি ধরা আছে,
আচ্ছা
সক্স হোস্ট লেখা আছে। এখানে দিতে হবে আইপির প্রথম অংশটা, তারপরে আছে পোর্ট, পোর্টটা দিতে হবে পরের অংশে, এরপরে হচ্ছে ইউজার নেম এন্ড পাসওয়ার্ড।
জি ওকে
আমি বোঝার সুবিধার্থে এগুলো কেটে আবার দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমার অন্য কোনো পাবলিক ভিডিও দেখুক বা না দেখুক আমার কোনো সে নাই, আপনাদের কিন্তু এটা একটু জেড দেখতে হবে, কারণ এটা কিন্তু একটা পয়েন্ট যেন বাদ না যায়।
ঠিক আছে? দেখবেন, প্রয়োজনে খাতা কলম নিয়ে বসবেন, যদি না বুঝেন সেটা নোট করবেন, ঠিক আছে? এই যে এখন যেভাবে দরদ নিয়ে ক্লাস করানো হচ্ছে, সামনে আরেকটা ব্যাচ নেওয়া হলে কিন্তু তাদেরকে বেশি সময় দেওয়া হবে। এই জন্য হচ্ছে যে এই ব্যাচ শেষ হওয়ার আগে আমি আপনাদের ইনকাম যেন শুরু হয়। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি, আইপি এইভাবে আইপি দেওয়ার পরে ইউজার নেম আর পাসওয়ার্ডটা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে ইউজার নেম, এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আনতে হবে পাসওয়ার্ড।
আপনারা কি যে ভাই যে আইপিটা যে কাট করে নিয়ে দিচ্ছে আপনাদেরকে, যাদেরকে আইপি দেওয়া হবে, তো আপনারা কি আইপিটা বুঝতে পেরেছেন? পোর্ট কোনটুকু, হোস্ট কোনটুকু, পোর্ট কোনটুকু, ইউজার কোনটুকু, পাসওয়ার্ড কোনটুকু?
জি, বুঝতে পারছি।
আচ্ছা ওকে, ঠিক আছে, বুঝতে পারলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আইপির সব অংশ দেওয়ার পরে এখানে নিচে লেখা আছে স্টার্ট কানেক্টেড, এখানে ক্লিক করে আইপিটা কানেক্ট করতে হবে।
কানেক্টেড, স্টার্ট সার্ভিস নিচে লেখা আসছে মোবাইলের নিচে।
স্টার্ট সার্ভিস সাকসেসফুল,
হ্যাঁ, সাকসেসফুল।
এর মানে আমার আগের আইপিটা ধরছে।
ওকে,
আইপিটা কানেক্ট হওয়ার পরে আমরা চলে যাবো আমাদের ব্রাউজারে, যেটা আমরা ইনস্টল করলাম, K I W I browser.
হ্যাঁ ভাই, এটা কি ক্লিন করতে হবে না?
এখানে যাওয়ার পর সর্বপ্রথম আমাদের
এটা বলে দেন, ক্লিন করতে হবে, চেক দিতে হবে, এটা বলে।
হ্যাঁ হ্যাঁ ক্লিন ক্লিন করতে হবে। এটা শুধু আইপি ধরার সময় নাই, কাজের ক্ষেত্রে সবসময় ক্লিন রাখতে হবে।
হ্যাঁ, আর আমি ক্লাসটা আমি ক্লাসটা হ্যাঁ
ক্লিন রাখলে আপনার, যেহেতু আমরা আইপি ধরে কাজ করতেছি,
আমি মোবাইল দিয়ে দেখালাম না কেন?
যেহেতু আইপি ধরে কাজ করতেছি, আমাদের ডিভাইস ক্লিনটা করার জন্য আমাদের থ্রি ডট আইকনে যেতে হবে।
আমার এটা হ্যাঁ থ্রি ডট থ্রি ডটে গিয়ে
এরপর যাই থ্রি ডট আইকনে হিস্ট্রিতে ক্লিক করতে হবে, তাহলে এরকম অপশন আসবে।
হ্যাঁ
আমরা ক্লিয়ার ব্রাউজিং ডাটায় ক্লিক করব। এখানে যেটাই থাকুক অল টাইম করে দেব, বেসিকে অল টাইম থাকবে, অ্যাডভান্সেও অল টাইম থাকবে,
আমরা ডেস্কটপে যেরকম অল টাইম করে দিয়েছি সেম প্রসেস, এই যে যেগুলো টিক মার্ক নাই সেগুলো টিক মার্ক দিতে হবে, ক্লিয়ার।
এবং সবগুলো টিক টিক মার্ক দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা ভিডিওটা কিন্তু থাকবে।
এরপরে ক্লিয়ার ডাটা।
এগুলার থেকে যদি ভাই কেউ ফেলর হন তাহলে ভাই আপনি নিজেকে নিজে জাজ করে, আমার কথা বুঝতে পারছেন? আরেকটা কথা, এখানে যে কজন পার্সন আছে, সাগর ভাই কলকাতা থেকে, আপনি কিন্তু নেক্সট ব্যাচে কিন্তু আপনার ক্লাস করতে হবে, পড়াইতে হবে।
এখন
সুমাইয়া আপু তারপরের ব্যাচে, রামেল ভাই, তারপর ওয়ালিদ ভাই, একটা করে পেমেন্ট আপনারা উঠাবেন, তারপরে কিন্তু আমি কোনো ব্যাচের ক্লাস নিতে দিব আপনাকে, যে আমি আছি ক্লাস করা। আমি এইভাবে আপনাদেরকে হচ্ছে ইনশাল্লাহ দাঁড় করায় দিব, তাহলে সেন আপনারা নিজেদেরকে বলতে পারবেন ফ্রিল্যান্সার, ঠিক আছে? এটা কিন্তু আমি আগের থেকে কিন্তু ক্লাসের ভিতর বলে দিলাম। এরকম কিন্তু আপনাদের ব্যাচের থেকে কোনো না কোনো ব্যাচে আমি বলবো যে ক্লাস করার। তো হ্যাঁ নাজমুল ভাই,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের এই ক্লিন করার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে আমরা আইপি ধরে যেহেতু কাজ করি আমাদের ডিভাইস স্লো হয়ে যায়, ব্রাউজার স্লো হয়ে যায়, ভারী হয়ে যায়। হিস্টোরি ক্লিন করলে ব্রাউজারটা ফ্রেশ থাকবে, ক্লিন থাকবে, কাজ করতে একটু সুবিধা হবে। এবং আপনার সার্ভে কোম্পানি আপনার কি কি কাজ করতেছেন ব্রাউজার দিয়ে এটা ডিটেক্ট করতে পারবে না, কারণ এগুলা ব্রাউজার দিয়ে অনেক সময় আমরা বাংলাদেশে অনেক কিছু সার্চ করি, এগুলো ডাটা কিন্তু ওদের কাছে চলে যাবে যদি হিস্ট্রি ক্লিন না করি। এরপর হচ্ছে আমরা আইপিটা চেক দেওয়ার জন্য হোয়ার ডট নেটে যাব। আমি হচ্ছে আমার ডাটা দিয়ে কাজ করতেছি, কারণ আমার যেখানে আসছে সেখানে ওয়াইফাইটা অনেক স্লো, আমার বাসায় ওয়াইফাই তো অনেক হাই স্পিডের, এর জন্য আমি মোবাইল ডাটা দিয়েই কাজ করতেছি।
আপনার হচ্ছে ই কি হচ্ছে ইউনাইটেড ইউনাইটেড স্টেট কি ঠিক আছে দেখেন তো ভাই? ওকে ডান। হ্যাঁ, নিচে কি নিচে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ইউনাইটেড স্টেট ঠিক আছে, এটা আমরা গতকালকে আলোচনা করছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আসবে না প্রথমে, কারণ হচ্ছে আমরা আমরা যে ইনকগনিশন অ্যাপসটা ব্যবহার করি ওটাতে অটোমেটিক টাইম জোন সিলেক্ট করে নেয়, কিন্তু আমাদের ফোনে যে ডিফল্ট টাইম সেট দিয়ে আছে এই টাইমের জন্য এটা নব্বই শো করবে।
আচ্ছা
এটা আমরা নিচে গেলে দেখতে পারবো, এই যে মাইনাস টেন, এর কারণ হচ্ছে অ্যাডজাস্টেড টাইম জোন, মানে আমাদের টাইম জোন এটা এই যেমন জি আমরা নিচে গেলে আরেকটু ক্লিয়ার হবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লেখাই আছে,
এই যেখানে টাইম জোনে দেখবেন একটা আছে লোকাল টাইম, একটা আছে সিস্টেম টাইম।
রাইট।
আমাদের লোকাল টাইম ইউএস ধরছে, কিন্তু সিস্টেম টাইম বাংলাদেশ আছে।
আচ্ছা
আমাদের এই সিস্টেম টাইমটাকে ইউএস করে দিলে তাহলে আমাদের ওইটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে।
আচ্ছা, যারা মোবাইল দিয়ে কাজ করবে ভাই তারা কি হচ্ছে সিস্টেম টাইমটা ঠিক করে দিবে না এইভাবে চলবে?
এটা আনার জন্য আমাদের না না সিস্টেম টাইমটা ঠিক করে দিতে হবে।
হ্যাঁ ঠিক করে দেন,
এটা হচ্ছে যে G G M T minus zero six এইটা আছে লোকাল টাইম, মানে আমেরিকার টাইম, এই টাইমটা আমার ফোনে সেট করে দিতে হবে।
হ্যাঁ ফোনে সেট করে দেন।
এটা করার জন্য আমাদের মনে রাখতে হবে G M T
G M T plus zero zero six hundred,
হ্যাঁ সিক্স হান্ড্রেড, তো জিরো সিক্স দিলে চলে আসবে, আর লাগবে না।
G M T plus zero six.
এটা মনে রেখে আমাদের মোবাইলের সেটিং এ যেতে হবে।
আচ্ছা, সবাই কিন্তু মনোযোগ দিয়ে কথাটা শোনেন। হ্যাঁ, আপনারা আবার এটা টাইম জোনটা ঠিক করবেন না, পরে বলবেন যে ভাই আমার তো হচ্ছে না ভাই।
যাওয়ার পরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন হান্ড্রেড পার্সেন্ট আসতেছে না। টাইম জোন না ঠিক করলে হান্ড্রেড পার্সেন্ট আসবে না কখনোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে লিখবেন ডেট অ্যান্ড টাইম, এই যে ডেট অ্যান্ড টাইম, তারপরে এই যে ইউজ লোকাল ডিফল্ট এটা অফ করে দিতে হবে। এরপরে নিচে লেখা আছে সিলেক্ট টাইম জোন, দেখেন এখানে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম দেওয়া আছে, এখানে আমাদের ইউজ করে দিতে হবে। ইউজ করার জন্য আমাদের আমরা খুঁজবো হচ্ছে জিএমটি মাইনাস সিক্স। তো একবার দুবার করলে আশা করি মুখস্থ হয়ে যাবে।
এটা ভিডিও তো ইনশাল্লাহ পাবে, সমস্যা কি?
এই যে জিএমটি মাইনাস সিক্স এ অনেকগুলো আছে, একটা আছে সেন্ট্রাল টাইম, এটা হচ্ছে আমেরিকার একটা রাষ্ট্রীয় টাইম, মানে আমাদের যেমন ঢাকার একটা সেন্ট্রাল টাইম আছে, এটা সিলেক্ট করলেই হবে। Central time G M T minus zero six, এটা ক্লিক করে দেব।
central টাইমটা ওকে। আচ্ছা, সেন্ট্রাল টাইমটাতে ক্লিক করলেন।
এখন দেখেন লেখা আছে select time zone G M T minus six central central standard time চলে আসছে।
হ্যাঁ,
এখন আমি চলে যাবো আমার ব্রাউজারে, যাওয়ার যাওয়ার পর আমি রিলোড দেব।
এটা কিন্তু কাজটা কিন্তু হচ্ছে যখন আইপি ধরবেন তখন। এটা আবার মনে করেন না যে এত কঠিন কাজ মাথার উপর দিয়ে যাচ্ছে, এটা সহজ কাজ। আপনি প্রথম দেখতেছেন দেখে আপনার হালকা একটু এটা।
এটা এক একবার দুবার একবার দুবার করলে হয়ে যাবে,
আমি কাল একবার করেছিলাম এটা,
আচ্ছা,
হয়েছিল,
ইজি বা ইজি ইজি।
ইজি ইজি লেগেছে।
এখন দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিসগাইজ হয়ে গেছে।
হয়ে গেছে, রাইট, thank you. এখন জি,
যদি আমরা যদি আমরা এখন টাইম জোনটা একটু দেখি, আমরা টাইম জোনটা দেখি নাই, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম। এই যে টাইমটা, সিস্টেম টাইম আগে ছিল হচ্ছে বাংলাদেশ, এখন কিন্তু বাংলাদেশ নাই, এটা জিএমটি মাইনাস সিক্স মানে আমেরিকার টাইম হয়ে গেছে।
এখন সেন্ট্রাল স্ট্যান্ডার্ড টাইম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা করতেই হবে। যদি আপনার এটা করার পরে নব্বই পার্সেন্ট আসে তাহলে সমস্যা নেই, কিন্তু টাইম জোনটা বাংলাদেশ কোনোভাবে রাখা যাবে না,
হ্যাঁ, কোনোভাবেই রাখা যাবে না। তার মানে হচ্ছে যে আপনারা একটা কাজ করবেন, আমি কিন্তু আমি কিন্তু প্রত্যেকজনকে বলি যে আপনার একটা দশ টাকা দামের খাতা কিনতে হবে।
এটা হচ্ছে মূল কথা। এরপরে আমরা চলে যাব আমাদের
খাতা কিনে মেজর যেগুলা, যে টাইম জোন, এটা এটা কিন্তু মেজর কথা লিখে রাখবেন যে যখন আমি আইপি ধরবো তখন আমার টাইম জোনটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। প্রয়োজন আমি যে ভিডিওটা দিব ওই ভিডিওটা আপনি ফলো করবেন, দেখবেন। তারপরে ভাই আপনি একটু অ্যাকাউন্ট ওপেন করেন, তারপরে আমি এখান থেকে ওপেন করে কথা বলতেছি।
এরপরে আমরা চলে যাব হচ্ছে আমরা যখন আইপিটা প্রপারলি সেটিং হয়ে যাবে আমরা চেক করে এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত সাইটে চলে যাব। সাইটের থেকে আমরা কাজ করব ওপিনিয়ন ইটস। এখন আমরা এখানে আমাদের যারা প্রোফাইল আমরা পাইছি সবার প্রোফাইল ক্রিয়েট করা হয়েছে। আমরা জয়েন হতে আমাদের যাওয়া লাগবে না, এখানে শুধু ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন করবেন।
এখন হচ্ছে যে এই যে আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি, আমরা এখানে যারা আছি, যে কয়টা মেম্বার আছি, এখানে সবগুলা মেম্বার একদম বিগিনার। আপনি আগে কোথায় কি করেছেন সেটা আমার দেখার সময়ও নেই, বোঝার সময়ও নেই, কিন্তু এখানে আমরা যারা আছি সবাই বিগিনার। সো আমরা আজকে শিখেছি, এই পর্যন্ত শিখেছি মোবাইল থেকে কিভাবে আইপি ধরে লোকেশন চেঞ্জ করতে হয়, কিভাবে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, তারপর ডেস্কটপ থেকে কোন সফটওয়্যার ইউজ করতে হয়, ইউজ করে কিভাবে আইপি কানেক্ট করতে হয়, এ পর্যন্ত আমরা শিখেছি। প্লাস আপনাদেরকে আমি অলরেডি হচ্ছে অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি। তারপরে কাজটা হচ্ছে আর কোনো কিছু না, প্রোফাইল কোশ্চেন। প্রোফাইল কোশ্চেনটা হচ্ছে আপনার নিজের সাজাইতে হবে। কিভাবে সাজাবেন? এখানে ছয়টা পয়েন্ট আছে: automobile, food, profile, technology, health and lifestyle. Okay, তো এই জায়গায় একটা জিনিস খেয়াল করতে হবে যে এটা আসলে অটোমোবাইল, এটা কিভাবে প্রশ্নগুলা আপনি সাজাবেন, কোনটা সিলেক্ট করলে ভালো হবে। হ্যাঁ, এই জন্য আমি একটু আগে একটা ক্লাস নিয়েছি, অনেক লম্বা একটা ক্লাস, অনেক লম্বা একটা ক্লাস, কিন্তু আমি এমনভাবে ক্লাসটা নিয়েছি, যেমন এক আপু হচ্ছে, আপুর ক্লাস নিচ্ছিলাম, ওই যে এখানে যেন কোন আপু আছে, সুমাইয়া আপু, ওই যে আপনাকে যে বলেছিলাম যে একটা আপুর সাথে আপনাকে কানেক্টেড করাই দিব, ওই আপুকে সময় দিয়েছি। তো সুন্দর করে automobile, do you own a car, এই পয়েন্টে গিয়ে কোনটা লিখতে হবে আমি আপনাদের জন্য এরকম করে আপুকে দিয়ে সুন্দর করে সাজাইছি। Automobile, do you own a car, answer yes I own a car. তারপর second, are you the primary decision maker in your household for, এটা একটু বোল্ড করে দিতে হবে, for automobile related purchase yes. ঠিক আছে, দেখেন ইয়েসটা কোন জায়গা থেকে আসলো, ইয়েস, এই যে আমরা সেকেন্ডটাতে যাই, ইয়েস। এরকম করে আমি অলরেডি প্রশ্ন আপনাদের সুবিধার্থে সাজাইছি, যেগুলো টাইপ করতে হয়েছে, অ্যান্সার দিতে হয়েছে। আপনাদের জন্য মেজরটা হচ্ছে প্রশ্নটা। আমি এই ভিডিওটাকে তিনটা পার্ট বানাবো, কারণ এক পার্টে দেড় ঘন্টা হয়ে যাবে, বোরিং ফিল হবে। এই জন্য অটোমোবাইল, ফুড একটা পার্ট, প্রোফাইল টেকনোলজি আরেকটা পার্ট, হেলথ লাইফস্টাইল আরেকটা পার্ট। আপনারা ভিডিও দেখবেন অটোমোবাইল, ফুড, যখন আমি এই ভিডিওটা দেখবেন আর এই ফাইলটা দিয়ে দিব আপনাদেরকে, খাতার মধ্যে লিখবেন, অ্যান্সার সহ লিখবেন, খাতা দেখে দেখে এটা ফিল আপ করবেন। এখন আপনার আমার কথা হচ্ছে যে এখানে যেমন এই যে which if any of this drink have you consumed in the past four weeks. এখানে tea, wine, coffee, fruit drinks and juice এরকম সিলেক্ট করছে। আপনি হুবহু এটা দিয়েন না, আপনি দু একটা চেঞ্জ করে আপনার মতন করে নোট করবেন। আমি আপনাদেরকে যে প্রোফাইলটা করেছি এই প্রোফাইলে কিছু কিছু জিনিস যেগুলা তিনটা চারটা টিক মার্ক দেওয়া যায়, সেখান থেকে আপনি অন্য একটা দিলেন, এখানে বসায় দিলেন, আপনার মতন করে সাজায় নিবেন, ঠিক আছে? আমি যদি এই পথটা আপনাদের জন্য না করি, আপনারা মানে অনেকে এখান থেকে বেশিরভাগ মানুষই আপনারা একটু হিবিজিবির মধ্যে পড়ে যাবেন। আমার কথা বুঝতে পারছেন? এটা কি ভালো হয়েছে আপনাদের জন্য না খারাপ হয়েছে? প্রত্যেকটা পার্ট ধরে ধরে, প্রত্যেকটা পার্ট ধরে ধরে প্রশ্ন অ্যান্সার সহ এই যে আমি আপনাদেরকে হচ্ছে এটা দিয়ে দিব। এই দেখেন, এই যে অটোমোবাইলে কি কি প্রশ্ন আছে, কিভাবে সাজাইতে হয়, কি অ্যান্সার, দেখে দেখে ফিল আপ করবেন। পারবেন না ইনশাল্লাহ?
পারবো।
এটা কিন্তু মানে এটা আমার আমার যতগুলা মানে সার্ভে ব্যাচের মধ্যে সবচেয়ে বেস্ট আজকে যেটা আমি মানে সিস্টেম করছি, এটা সবচেয়ে বেস্ট। এখান থেকে আমার একটা পার্সোনাল ফেইলিওর হবে না। তার মানে হচ্ছে যে আপনার আইপি ধরা নিয়ে মানে মোবাইল দিয়ে কিভাবে কানেক্ট করতে হয় এইটুকু করে ফেলবেন। তারপরে হচ্ছে আজকের যে ভিডিওটা, মানে ভিডিওটা তো আপনারা পান নাই, অনেকেই মোবাইলের ভিতরে অ্যাপসটা নামাতে পারেন নাই, কিভাবে টাইম জোন সিলেক্ট করবেন এগুলো করতে পারেন নাই। আজকে ভিডিওটা কমপ্লিট করে কালকে দুপুরের মধ্যে আমি ভিডিওটা আপলোড করার ট্রাই করব ইনশাল্লাহ। তো তারপরে হচ্ছে যারা আইপি নেন নাই বা যারা আইপি পান নাই তারা আইপি নিবেন। আর সাগর ভাইয়ের ব্যাপারটা আমি ওটা দেখতেছি, সমস্যা নেই, ঠিক আছে? ওটা নিয়ে প্যারা নেই। আপনাদের এখন যতটুকু কাজ আছে এটুকু করতে হবে, পারবেন না সবাই ইনশাল্লাহ?
জি।
করতে হবে। এটুকুই আজকে ক্লাস। এই যে আপনাদের গ্রুপের ভিতরে আমি ফাইলটা দিয়ে দিচ্ছি, এখনই ফাইলটা দিয়ে দিচ্ছি, আপনারা যার যার মতো ডাউনলোড করে নেন ডকুমেন্টসটা। ক্লিয়ার আমার কথা?
জি।
And question, documents and question, এটা তারপর একটু চেক করে নিতে হবে ডকুমেন্টস এন্ড কোশ্চেন থেকে কি অবস্থা। এটা এখানে দেখেন আমি অলরেডি দিয়ে দিয়েছি, ডাউনলোড করে নেন।
ভাই, হ্যালো ভাইয়া,
জি জি বলেন।
ওই যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ওইটা কি মেইনলি পাসওয়ার্ড?
অ্যাকাউন্টের পাসওয়ার্ড, মেইলের পাসওয়ার্ড দুইটাই, আপনি মেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি এখন আপনাদের এই কাজটাই করব, আমার অনেক কাজ আছে ভাই। আজকে কোনো প্রশ্ন নাই, আজকে প্রশ্নের কোনো কিছু রাখি নেই আমি। ভিডিও দেখে দেখে ফিল আপ করবেন, যখন আপনি কাজ করতে নেবেন তখন বুঝবেন না, নোট করবেন খাতার মধ্যে। যখন যার প্রশ্ন আসবে ওটা নোট করবেন, একটু পরে ভুলে যাবেন কিন্তু, এই জন্য নোট করবেন যে আমি এটা বুঝি নাই, এই প্রশ্নটা ভাইয়াকে করবো। ঠিক আছে, ক্লিয়ার?
ক্লিয়ার।
তো সুমাইয়া আপু, আপনার যে ভিডিওর কথা বলছিলেন, একটু আজকে একটু কষ্ট করেন, সরি। হ্যাঁ, আমি আসলে কালকে রাতে তো ব্যস্ত ছিলাম, কালকে সারাদিন, আজকে আসছি দুপুরে, এই জন্য আসলে হয় নাই, তা না হলে পাওয়া যাইতেন।
ঠিক আছে, ভালো থাকবেন শরীরের জন্য।
এই আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।